বর্ধমান জেলা, জামালপুর চিকনহাটি, বাপি, বাপি সাউন্ড, বাংলা বক্স জগতে সবাই আমাকে গুরু বলে মানে। তুই তো হলি দুদিনের মাছি। শোন, বাপি, বাপি সাউন্ড, বাংলা বক্স জগতে সবাই আমাকে গুরু বলে মানে। তুই তো হলি দুদিনের মাছি। শোন, সাউন্ড লাভাররা সবাই বাপির ভক্ত। জানি না কম্পিটিশনের ময়দানে কতজনকে দিয়েছি কষ্ট, তাই এবার নতুন স্টাইলে নতুন ভাবে চিকনহাটির বাপি তোদের সব সালাকে করবে ধ্বংস। স্টাইলে নতুন ভাবে চিকনহাটির বাপি তোদের সব সালাকে করবে ধ্বংস। তোদের সব সালাকে করবে ধ্বংস। Bapi sound, Bapi sound, Bapi sound, Bapi sound, Bapi sound.
তো ফ্রেন্ডস, বন্ধ করে রেখে দিল এখন বক্স, ঠাকুর আনতে যাবে। এই যে বাজাচ্ছিল বাপি সাউন্ডের 30 মাল। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে বন্ধ করে দিল, মাল বাঁধা বাজছিল, এখন বন্ধ আছে, ঠাকুর আনতে যাবে। এই যে বাপি সাউন্ডের 30 মাল। তো বক্স বাজছিল, এখন বন্ধ করে রেখে দিচ্ছে বন্ধুরা। কিছুক্ষণ বক্সটা বাজাবে। এই যে বাপি সাউন্ডের 30। তো বন্ধুরা অলরেডি দেখাচ্ছি, যেটুকু বাজলো সেটুকু ভিডিওটা করে দেখাবো। চলো বাই।